নিবেন না? কেন নিবেন না?
না নিব না।
চারশো পঞ্চাশ টাকা কেজি ফল, ফলের গাছটাই যদি চারশো পঞ্চাশ টাকায় দিয়ে দিই কেন নিবেন না?
হ্যাঁ,
দাম কম বলে নিবেন না?
এত কম
দাম বাড়াই দিলে নিবেন?
দাম বাড়াই দিলে কিভাবে নিব? কমে না নিলে?
বাঙালিদের জিবলায় রস বেশি ভাই, কেন জানেন?
হ্যাঁ
আপনি এক হাজার টাকা কেজি মিষ্টি ওইটা দেখলে কিনতেছেন, আয় হ্যাঁ এটা অনেক অর্গানিক জিনিস, ভাল লাগবে স্বাস্থ্যের জন্য, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই জিনিসটাই যদি আপনাকে আমি আটশো টাকা কেজিতে দেই কেন নিবেন না?
আচ্ছা,
তাহলে এখানে দোষ আমার দোকানদারের, একদম ভুল ধারণা ভাইয়া। আজকে আমি সর্বনিম্ন সর্বোচ্চ নিম্ন প্রাইসে ফল এবং ফুলের গাছ দেখাবো।
হুম,
প্রথমে শুরু করে দিই, ফলের গাছ থাকবে চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
ঠিক আছে, যেটা ডেস্কে রাখার মতো।
আর এই যে বনলতা গাছ যেগুলোকে বলা হয়, মানে বাজারের মতো আর্টিফিশিয়াল, এইগুলো চারশো পঞ্চাশ টাকা থেকেই শুরু থাকবে।
হুম হুম ওকে,
এবং আজকের ভিডিওটা ধুমায় শেয়ার হবে।
হুম, ইনশাআল্লাহ।
কেন শেয়ার হবে জানেন? এবং ধুমায় কমেন্ট হবে।
ওকে,
আপনি কিনতেছেন না, আপনি একটা কমেন্ট করে যান যে ভাইয়ার দোকানটা খুব ভালো লাগছে এবং প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল।
হ্যাঁ,
আর আজকে যে প্রোডাক্টগুলো আপনাদেরকে আমি দেখাবো, আপনার দেখলে মাথা হ্যাং হয়ে যাবে আপু।
হুম, যে প্রাইসে দিবেন সেটা শুনলে,
মানে আপনি বলবেন যে আজকে আমি কি একটা নিয়ে নিব, কাস্টমার অডিয়েন্স তো পরে, আজকে আমি একটা নিয়ে নিই আগে, কারণ এই প্রাইজে এই প্রাইজে পাবো না।
হুম, এই প্রাইসে। ওকে,
যেমন এই যে চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এটাতে নিচে রেখে দিলাম প্রথমে আজকে।
হুম, আচ্ছা। ও, আপনি টিউলিপও আনছেন, ওয়াও, তাও আবার একদম সিরামিক টবে, সুন্দর।
আরে ভাই আজকে যে জিনিস আমি আনছি মাথা হ্যাং হয়ে যাবে ভাই। এই দেখেন কিসের মধ্যে আনছি, এই যে দেখছেন কত সুন্দর লাগতেছে না আপু?
ধরেন তো এই দুটো দুই হাতে দেখি, খুবই সুন্দর। হ্যাঁ, কত?
দাম থাকবে কত জানেন? এগুলি দাম থাকবে অনলি ফর পাঁচশো পঞ্চাশ টাকা।
সিরামিক ইয়াতে।
সিরামিক তো পরের সাবজেক্ট, একটা সিরামিকের এই টপটার দামই আছে আপনার দেড়শো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আর্টিফিশিয়াল করে বেসমেন্টটার এত সুন্দর করে ইয়াই ন্যাচারাল স্টাইলে করে করে দিছি, এইটা শুধু স্টিকের দামই আছে আপনার আড়াইশো তিনশো টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
আমি পাঁচশো পঞ্চাশ কেন বিক্রি করতেছি? জাস্ট ফর কাস্টমার এবং অডিয়েন্সের মনোরঞ্জন, আর কিছুই না।
হ্যাঁ, দৃষ্টি আকর্ষণ, আপনার সবটাকে ইন্ট্রোডিউস,
আপনারা স্যাটিসফাই? হ্যাঁ আপনি স্যাটিসফাই, আমি নিজেও স্যাটিসফাই।
ডেফিনেটলি।
একটা ফুল বিক্রি করলে এই সাইজের টপটা যদি পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করি, কয় টাকা লাভ হবে আপু বলেন তো? কিন্তু অনেকই কাস্টমার আছে যারা কিনে না, ঘাটে বেশি, তারা এসে একটা ব্যাড কমেন্ট করে যায় যে এই ফুল এত দাম, যারা কিনতে যাচ্ছে তাদের মন মানসিকতা নষ্ট করে ফেলে।
বাট আপনাদের কাছে ভালো লাগলে পজিটিভলি একটা ইয়া করবেন।
এখন যদি নর্মালি মাইন্ডে, হ্যাঁ এখন আপনি যদি নর্মালি মাইন্ডে পজিটিভ মাইন্ডে যদি চিন্তা করেন, এই গাছটা বিক্রি করতে তার পাঁচশো পঞ্চাশ টাকায় লাভ হচ্ছে না, সর্বোচ্চ একশো বা দেড়শো লাভ হচ্ছে।
না না, হ্যাঁ,
এই মালটা কুরিয়ারে যেতেছে, ভাইঙা গেলে আমার তো একশো তো পড়ে স্যার, পাঁচশো পঞ্চাশ এই মাইক নষ্ট হয়ে গেল।
হুম, হ্যাঁ, শেষ।
এখন এইগুলো দৃষ্টির দিক থেকে বিবেচনা করে আপনারা হচ্ছে আমাদেরকে ফোন কল দিবেন, যার ভালো না লাগবে ইগনোর করে চলে যাবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
পাঁচশো পঞ্চাশ ভাইয়া, প্রথমে এই দুটো দেখাই দিলাম।
ওকে, পাঁচশো পঞ্চাশ, ঠিক আছে।
আর একটা জিনিস আছে দেখেন,
এই যে ফলের আরো একটা রাখছেন, চেরি ফল, আবার এটা কি ও আছে, এগুলো তো এই যে ইয়া কি কি গাছ যেন বলে এটাকে, হ্যাঁ, আচ্ছা, খুবই কিউট না, সুন্দর।
ফল তো পরে, এই যে দেখেন না কি এনসি, দেখাইতে পারবেন? আগে পর দেখাইতে পারবেন? এইগুলা আসলে আমি নাম জানি না, কিন্তু যতটুকু পারি ততটুকুই ট্রাই করি।
হ্যাঁ
এই যে এত সুন্দর বেসমেন্ট দিয়ে এত সুন্দরভাবে অর্গানিক ভাবে করা হয়েছে, একবার নিচের বেসমেন্টটাও শ্যাওলা দিয়ে আপনার দুবলার গাছের মতো ইয়ে করে দিয়ে, কয় টাকা লাভ হয়, বারবার একই কথা বলতেছি, কিন্তু ভিডিওটা দেখেন, কিনতে হবে না।
হ্যাঁ, হুম হুম, হ্যাঁ
আমরা ভিডিওতে বিক্রির জন্য আসি না, আমরা জাস্ট হচ্ছে শোরুমটা প্রমোট করার জন্য, শোরুমটা দেখানোর জন্য আসি ভাই।
হ্যাঁ
আপনি নেন বানান সেটা আপনার চয়েস। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা সেল করতেছে only For only for পাঁচশো পঞ্চাশ।
হুম okay done. আচ্ছা, মাঝখানের এই এই এইটাও একটু দেখতে চাই ভাই, নতুন কালেকশন একদম।
তারপরে আচ্ছা এইটাও দেখাই দিচ্ছি, একদম নতুন দেখায়।
আজকে আমরা নিউ গুলো আগে দেখিয়ে তারপর আপনাদের চাহিদার গুলাও দেখাবো।
আজকে কোনো কাপড়ের ফুল থাকবে না আমার ভিডিওতে, কিরে কিরে মধু থাকবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
আজকে মধু থাকবে হচ্ছে রাবারের উপরে।
ওকে ওকে আচ্ছা চারশো পঞ্চাশে,
এই সম্পূর্ণ হচ্ছে রাবার, চারশো পঞ্চাশ। একবার রাবার কোয়ালিটি জাস্ট স্প্রে করবেন বা আপনি বালতির মধ্যে ডিটারজেন্ট মিশান, এক ডাইরেক্ট চুবাইতে থাকেন না, এইভাবে পরিষ্কার হয়ে যাবে।
অথবা টেপ কলের মধ্যে নিয়ে যেয়ে ধুয়ে দিবেন, হ্যাঁ কিছুই হবে না।
চারশো পঞ্চাশ। এটার মধ্যে আরেকটা আছে, আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে।
ওকে ডান। হুম
এই যে এটাও চারশো পঞ্চাশ।
আচ্ছা, একটু ভিড় ডিফারেন্ট।
এই যে চারশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর না?
ওকে হ্যাঁ কালার।
চারশো পঞ্চাশ টাকা। এই যেটা থাকবে চারশো পঞ্চাশ।
আচ্ছা ডান।
আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, সেটা হচ্ছে আমাকে বলছিলেন ভাই ছোট বনসাই গাছ নাই, এই যে বনসাই পাইছেন পাঁচশো পঞ্চাশ টাকা।
জি হুম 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 আচ্ছা, বনসাই স্টাইলে।
এটা শুধু এইটার জন্য দাম বেশি, দেখেন না কি বের হইছে।
ও বাবা, তাও আবার একদম শেকড়ের মতো সুন্দর,
মানে আমার মনে হয়েছে কি এটা শুধু হোম অ্যাপ্লায়েন্সের জন্যই জন্ম হয়েছে, মানে অরিজিনাল বনসাই তো এরকম, হ্যাঁ অনেক সুন্দর বনসাই যাদের চাহিদা ছিল তাদের জন্য যে এটা, এটার দাম পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
<laughs> অনেক ঝোপালো, অনেক সুন্দর। হ্যাঁ আচ্ছা
এটা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা ডেলিভারিটা নিতে পারবেন।
ওকে
আচ্ছা চারশো পঞ্চাশ। এবং আজকের ভিডিওর মোস্ট যে আকর্ষণগুলো, অর্কিড।
হুম কি আকর্ষণ। আচ্ছা, অনেকগুলো ভেরিয়েশন রাখছেন।
অর্কিডের মধ্যে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে করে, যেমন আমি ছোট ভেরিয়েশন থেকে শুরু করি, এই যে সাতশো পঞ্চাশ।
ইয়েস আচ্ছা হ্যাঁ হ্যাঁ ছোট থেকে, কারণ অনেকেরই অর্কিড খুব প্রিয় একটা ইয়া।
হুম ভাই কেন পছন্দ হবে না আর কেন দাম নিবে না কোম্পানি, দেখেন তো সম্পূর্ণ রাবার তো এইগুলো, আপনি চাইলে ছড়ায় ছিটায় আবার আপনার পছন্দের মতো শেপ দিতে পারতেছেন।
হুম এই পাতাটা, ও আচ্ছা, পাতাটাকেও ইয়া করা যায়, শেকড়।
সাতশো পঞ্চাশ টাকা এই যে পুরাটা।
আচ্ছা কত?
স্টিকটার দাম আছে কত জানেন? স্টিকটার দাম আছে সর্বনিম্ন পাঁচশো থেকে পাঁচ সাড়ে পাঁচশো টাকা।
আচ্ছা, আবার একটা সিরামিক ইয়া।
সাতশো পঞ্চাশ টাকা। সিরামিকের টপটা একশো টাকা ধরেন, একটা দোকানদার লাভ হয় এক থেকে দেড়শো টাকা।
হ্যাঁ
যারা মনে করেন যে ফুলের ব্যবসা অনেক লাভ, আমি তাদেরকে রিকোয়েস্ট করবো ব্যবসা করে আমাদের মতো তিন মাস লস দিয়েন, তাহলে বা ঢাকায় যে বাড়িটা আছে না বিক্রি করে ব্যবসায় লাগাইতে হবে আপনার।
<laughs>
এই ভুল ধারণা থেকে বের হয়ে যান।
আচ্ছা না না হ্যাঁ আচ্ছা, তার পাশে আচ্ছা, ও ওয়াও, এটা এটা একটু ছোট ফুলের মধ্যে একটু ডিফারেন্ট, সুন্দর।
সাতশো পঞ্চাশ। এই যে এটা ছোটর মধ্যে, মানে আমি দেই ভাই, মানে এরকম এরকম লোক দেই যেটা ভাবতেই পারবেন না।
হ্যাঁ একটু ডিফারেন্ট। হ্যাঁ আচ্ছা, এটা কত?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
আবার দাম বলে অনেকে গালাগালি করেন না, দরকার হলে ইগনোর করে চলে যান। তারপরে এই যে অর্কিডের মধ্যে কাঠের গুঁড়ি,
হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ অর্কিডের সবগুলা ভেরিয়েশন দেখি আমরা।
এই সাতশো পঞ্চাশ কাঠের উপরে।
হ্যাঁ এটা সাতশো পঞ্চাশ, কালার আর একটা আছে, এটাও সাতশো পঞ্চাশ।
এই যে আরেকটা কালার আছে, এটাও সাতশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে এই যে এই।
ডান। আরো একটা আছে না, সেম জিনিসের মধ্যে ভিন্ন তিনটা কালার।
আরে ভাই নিচের যে বেসমেন্ট গুলো আছে না, এগুলা করতে গেলে হিউজ টাকা নষ্ট হয় এবং সময়টাও নষ্ট হয়।
হুম হুম ওকে আচ্ছা ভাইয়া আচ্ছা একটু বড় মরিচ,
এই সাতশো পঞ্চাশ টাকা নিচে রেখে দিলাম। এবং ফল এবং ফুলের গাছ, এই যে মরিচ গাছ, এটার দাম পড়তেছে ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কি ফাইবারের?
সিরামিক্স, সিরামিক্সের মধ্যে এরকম টপ, এটা যদি বড় টপ করে নিয়ে আসতে পারতাম তাহলে যে বড় বড় গাছগুলো আমি করতাম এটার মধ্যে, কিন্তু রিস্ক কি হয়ে যায় ভাই, এত বড় টপ কুরিয়ারে পাঠিয়ে দিয়ে গেলেও পাড়ায় ছটকে ভেঙে ফেলবে।
আচ্ছা সিরামিক্সের। ও আচ্ছা হ্যাঁ সুন্দর। বড় টপটা
আর বাচ্চা বাসায় তো বাচ্চা দুষ্ট বাচ্চা আছেই, ওটা তো বলাই দরকার নেই।
আচ্ছা নাই বলি। হ্যাঁ ওকে
ছয়শো পঞ্চাশ। এই যে এক গাছের সাত ভাই চম্পা, এই যে দেখেন চেরিও থাকবে, মালটা থাকবে, ডালিম থাকবে, মরিচ থাকবে।
আচ্ছা মাল্টিফল। কারো যদি এই অস্বাভাবিক গাছটাও ভালো লাগে এই করেন, এটা অস্বাভাবিক।
এইটাও নিতে পারবেন। এটা আপনাদের কমেন্টে রিকোয়েস্টের কারণেই করা। এটাও সাত, এটা পড়বে ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা, এই যে ছোট ছোট ফল গাছ, এই যে ছোটগুলো চারশো পঞ্চাশ টাকা।
এই যে কমলা, তারপরে আনার, আচ্ছা
হ্যাঁ, এই যে চারশো পঞ্চাশ, আমি আমি শো করে দিই, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
মরিচ, হ্যাঁ আচ্ছা দেখান একটা একটা করে, এখান থেকে স্ক্রিনশট নেবেন।
চারশো পঞ্চাশ, এই যে চারশো পঞ্চাশ, এই যে মালটা গাছ চারশো পঞ্চাশ, এই যে চেরি ফল চারশো পঞ্চাশ টাকা,
ওকে, চারশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা, মানে এইখানে যে কয়টা রাখা হয়েছে এই সব কয়টাই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
তবে মরিচের দুইটা টবে করা হয়েছে ভিন্ন রকম, ঠিক আছে, এখন যার যে টবেরটা ভাল লাগে।
হ্যাঁ, এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা কি ধনিয়া পাতা? যাই হোক, দুষ্টামি করে বলতেছি, ধনিয়া পাতা না, এটা এটা অন্য গাছই সুন্দর, কিন্তু আমি মজা করে বললাম যে সব ফল ফুলের গাছ তো সাথে কি এটা বিলাতি ধনিয়া পাতা কিনা, এরকম বললাম।
এটা আমি জানি না কি আনারসের মতো দেখতে, কিন্তু খুবই সুন্দর। হ্যাঁ, আচ্ছা, এইটা গেল। হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা। আর এই যে আমার সবচেয়ে মোস্ট পপুলার ভাইরাল প্রোডাক্ট তিনশো আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল প্রোডাক্ট। এটা আমি আমার মনে হয়েছিল কেন, কারণ এখন তো চেরি ব্লুসুমের একটা হাইপ চলতেছে, সো অনেকেই তো বড়টা বাজেটে কিনতে পারে না, তারা পড়ার ডেস্কে রাখতে চাইলে এরকম একটা ছোট্ট রাখলে ব্যাকগ্রাউন্ডে বা ইসের সময় ভালো লাগে দেখতে।
হুম, হয় না বোন। হুম, আপনি চেরি ব্লুসুমের আমার থেকে যদি দশ ইঞ্চি সাইজের গাছও নিতে চান, মানে এইখান থেকে বের হবে তেরা হবে, ওটাও দিতে পারবো।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম রিয়েল ইসের।
বারো হাজার তেরো হাজার টাকা প্রাইস পরে দিব, কিন্তু ওটা বড় বড় মার্কেটে গেলে ওটার দাম নিবে আঠারো থেকে বিশ হাজার টাকা আপনার কাছে, কিন্তু আমি দিব এগারো থেকে বারো হাজার টাকায়।
হ্যাঁ, ওই যে অনেক সময় রেস্টুরেন্টে বা বিভিন্ন ইয়াতে বাসা বাড়ির ব্যাকগ্রাউন্ডে ভিডিও ইসের। আচ্ছা আচ্ছা, সো আপনারা কম্পেয়ার করে দরকার হলে শপিং করবেন, সমস্যা কি?
হ্যাঁ, এই যে কালারগুলো আছে একটু মেনশন করে দিন।
হ্যাঁ, এগুলা যেটাই নিবে ইমন ভাই কত করে?
এটা যেটাই নিবে আপনার তিনশো আশি, যেটাই নেন।
তিনশো আশি। আচ্ছা, আর এই যে একটা,
এই যে এইটা দেখাচ্ছি, এটা মাল্টি কালার আছে, এক কালার আছে।
এটার মাল্টি কালারও আছে, এক কালারও আছে।
যেমন এই দুইটা শো না করলে বুঝতে পারবেন না।
হুম, আচ্ছা, এটাও সিরামিক।
এই একটা, এটা সিরামিক টপ, এই দেখেন
কোনটা কত? মানে একই তো দাম না?
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এক গাছে তিন কালার, তিন ভাই, আরেকটার মধ্যে হচ্ছে একই কালার, সাতশো পঞ্চাশ টাকা।
ওকে ফাইন, একই কালার করা। আচ্ছা, আর আপনি যে উপরে যেগুলো রাখছেন অর্কিড, ওগুলো দেখান স্পেশাল, আরো অর্ডার অপেক্ষা করতে হবে, আর অপেক্ষা।
আচ্ছা, ওইটা তো একটু স্পেশাল তো, হ্যাঁ, ওটার দামও বেশি প্লাস জিনিসগুলো ভালো। আমি এই ফাঁকে একটু ছোটগুলো একটু দেখাই দিতে চাচ্ছি।
হ্যাঁ দেখান।
এই যে এটা সাতশো পঞ্চাশ টাকা।
এটা কত? সাতশো পঞ্চাশ।
তারপরে এই যে একটা, এই যে সাতশো পঞ্চাশ টাকা।
এটা সাতশো পঞ্চাশ।
তারপরে এই যে
ওটার মধ্যে আর একটু ডিফারেন্ট। আচ্ছা, এটা কচু পাতা, হ্যাঁ ইয়েস, সুন্দর, পাঁচশো পঞ্চাশ
এটার মধ্যে বড় গাছও আছে আমার কাছে, এই যে এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। দেখলে বলতে পারেন ভাই এত ছোট গাছ এত দাম, লাভই হয় পঞ্চাশ টাকা একশো টাকা ভাই। ওগুলি চিন্তা বাদ বাদ দেন, তাহলে অনেকে অসুস্থ হলে আর আপনার নাপা এক্সট্রা খেত না, ঠিক আছে?
কোয়ালিটি। হুম,
অনেকে বলতে চায় মাথা ব্যথা এমনিতেই চলে যাবে। এই যে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা পাঁচশো পঞ্চাশ।
তারপরে এই যে এইখান থেকে এটা পাঁচশো পঞ্চাশ, এইটাও পাঁচশো পঞ্চাশ, এই যে এটা পাঁচশো পঞ্চাশ, এইটা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, আমি এখান থেকে একটু দেখাই। এটা পাঁচশো পঞ্চাশ, এই পাশেরটা পাঁচশো পঞ্চাশ, এই দুটা, এটাও পাঁচশো পঞ্চাশ ভাইয়া যেটা ধরে আছে, এটা পাঁচশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। আচ্ছা, আমার এই হলুদ পছন্দের ফুল রেখে যান কেন? হলুদ রঙের জিনিস আমার পছন্দ না।
আচ্ছা, ও এটা দেখাই নাই, এটা নিয়ে দাম রাখবো তিনশো আশি টাকা। এটার মধ্যে আরো অনেক ভেরিয়েন্ট আসবে, ওইগুলো দেখাবো আপনাদেরকে।
তিনশো আশি। আচ্ছা, ইনশাল্লাহ।
আচ্ছা, এখন ভিডিও বেশি বড় করবো না, যে শর্টের উপর দাম শেষ করবো, কারণ আরো কিছু ছোট প্রোডাক্ট দেখাবো তো এর জন্য।
এখন অর্কিড, হ্যাঁ ভাই, আগে ওই অর্কিড গুলো একটু দেখ।
আচ্ছা, অর্কিড শেষ ভালো যা সব ভালো তার, শেষের থেকে শুরু করি।
আচ্ছা, হ্যাঁ ওকে, খুবই সুন্দর।
বারোশো পঞ্চাশ টাকা। এই সেম জিনিস আমি বড় টপে দিতে পারবো, দেখেন কি বের হইছে,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কলি না বীজ যেন।
দেখছেন? বারোশো পঞ্চাশ টাকা। এখন বলতে পারেন ভাই এত দাম কেন?
হুম, ওকে, সিরামিক টবে।
এত দাম কেন বুঝতে হলে আমার শোরুমে আসেন, দেখাই দিব।
আচ্ছা, কোয়ালিটি বারোশো পঞ্চাশ।
এই যে বারোশো পঞ্চাশ টাকা, এগুলি হচ্ছে কোয়ালিটি, কোনোদিন মনে হবে মরে গেছে, কিন্তু ওর জাতটাই এরকম।
হ্যাঁ হ্যাঁ,
বারোশো পঞ্চাশ। এই যে আরেকটা
হুম, অর্কিডের, হুম, জি, হুম
দেখছেন, সম্পূর্ণ সিরামিক টপ, ন্যাচারাল অর্গানিক থাকবে, বেসমেন্টটাও আপনার শ্যাওলা দিয়ে করা আছে।
হুম, কত?
এটা টপের দাম থাকবে কত জানেন? ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
এই যে এটার মধ্যে আরেকটা কালার, ভাই কালার তো শেষ নাই, অনেক ফুল বানাইতে হয় আমাদের।
পাশেরটা এটাও ষোলোশো পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ, এটাই।
এই যে ষোলোশো পঞ্চাশ টাকা, সম্পূর্ণ হচ্ছে আপনার সিরামিকের টপ, বেসমেন্টটাও সুন্দর থাকবে, অর্গানিক থাকবে, ষোলোশো পঞ্চাশ।
ওকে, হুম, আচ্ছা। অ্যান্ড ইয়েলো অর্কিড,
এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা।
এটা নয়শো পঞ্চাশ। সুন্দর পিঙ্ক কালার, এটা কিন্তু কালারটা দেখতে অসাধারণ লাগতেছে, খুবই সুন্দর।
এইটা একটা গেল। এই দেখেন, হুম, কত গেস করেন না,
কত? ও আচ্ছা, এটার পাতাটাও কিন্তু একটু সুন্দর করে।
সারা জীবন তো ভিডিওই করলেন, একটা আমাকে একটু সাপোর্ট দেন যে ভাই এটা এত টাকা হলে আমার জন্য ঠিক আছে।
কত? এক হাজার?
এক হাজার বলছেন না, এক হাজার পঞ্চাশ টাকাই রাখলাম আপনার জন্য, দাম বাড়াইলাম না।
এক হাজার, হ্যাঁ। আচ্ছা, আল্লাহ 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 আল্লাহ।
এই যে এক হাজার পঞ্চাশ। আমার নিয়ত ছিল যে এই যে এই অর্কিডটা একটু প্রাইস বেশি থাকবে আমাদের, ধরেন আমি বারোশো, না সমস্যা নাই, বারোশো পঞ্চাশ টাকা বিক্রি করলে হয়তো আমাদের আপনার দুই থেকে আড়াইশো টাকা লাভ থাকে।
আরেকটু, আরেকটু, তাহলে কি আমি লস করে ফেলছি? হ্যাঁ, তো এখন আপনি হাজার পঞ্চাশে দিলে তো আপনার লাভ নাই।
আর এখন আপনি যেহেতু বলছেন সমস্যা নাই, তো কিছু প্রোডাক্টে লাভ করতে হয় না, এটা দিয়ে কাস্টমার ধরলাম আপনার, আর কিছু না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডান।
এক হাজার পঞ্চাশ টাকা। এই যে কালো সিরামিকের টপ, ফুলের সাথে টপেরও মিল থাকবে, নিচের বেসমেন্ট গুলো খুব সুন্দর থাকবে, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, ইয়েস, খুবই সুন্দর। তার মানে এই দুটো অর্কিড যারা নিবেন তারা কিন্তু জিতবেন।
হ্যাঁ আমি একটু লাইট গিয়া ক্লোজলি দেখাই দিই, দুইটা একটু হাতে না দেখাইলে ভালো লাগবে না, আমার কাছে খুব সুন্দর লাগে
হ্যাঁ, এই দুটো হাতে স্ক্রিনশট দিয়ে দেন। না, আপনার কাছে না সব ফুলের দাম কম, তো ওইটা ভেবে আমি বলছি।
না ওইটার জন্য না, আবার আমার কাছে সব ফুলে হচ্ছে ইউনিক, ছোটর মধ্যেও সুখ দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ, ইউনিক।
এখন এই গাছগুলো দেখতেছেন আরেক জায়গায় বড় বড় টপ, অনেক বড় বড় গাছ, বাজেটে নাই, কি করবেন, কিনতে পারলেন না, মনে কষ্ট, দূর ভিডিওটা স্কিপ করেন তো ভালো লাগতেছে না, কিনতে যেহেতু পারবো না দেখা লাভ কি, খাইবেন না মা খাইলেন কেন?
আচ্ছা, হুম,
আমার কথা হচ্ছে দেখছেন যেহেতু কিনেন একটা এক হাজার পঞ্চাশ টাকা মাত্র নেন।
আচ্ছা ঠিক আছে। ভাই এই পাশে অর্কিড দুটো, হ্যাঁ আকর্ষণ।
এই যে মেন মেন দিক দুইটা হচ্ছে আকর্ষণ, একটু নিচে না নামাইলে বোঝা যাবে না।
আগে ল্যাভেন্ডার কালারটা দেখি। হ্যাঁ, এটা একেবারেই রিয়েল গাছের মতো সুন্দর, যেরকম।
এই দেখছেন রিয়েল লাগতেছে না?
হ্যাঁ সুন্দর।
আঠারোশো পঞ্চাশ,
আঠারোশো পঞ্চাশ, এটা কিন্তু বড় টবে এবং অনেক বড় ইয়া,
অনেক বড়। হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা। এগুলো যখন আমরা কুরিয়ারে পাঠাই নিজের মনের থেকে মায়া করে পাঠাই, কারণ এই জিনিসটা আমার কাছে যদি ভেঙে যায় আমার কাছেই খারাপ লাগে, যে অর্ডার করে তার বাসায় যাওয়ার পর্যন্ত যদি ভেঙে যায় তার মনটা আরো ভেঙে যায়।
ককশিট ফোম করে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা মনটাই ভেঙে যায় এটাই।
আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা, আর এই পাশের যেটা, এটা
এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এই যে এটাও আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ।
বেসমেন্টটা দেখেন, শিকড়গুলো দেখেন, অনেক সুন্দর।
এটারও কিন্তু ইয়াটা সুন্দর এবং এটা কালারটা, ফুলের কালারটা সুন্দর।
এই অর্কিড অরিজিনাল অর্কিড পাওয়া যায় না এই কালারটা, এটা হচ্ছে একবারে গহীন জঙ্গলের মধ্যে হয়, পাহাড়ের মধ্যে হয় এগুলো।
হ্যাঁ, রেয়ার। আচ্ছা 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 আচ্ছা, রেয়ার অর্কিড।
এই এটার দাম হচ্ছে আঠারোশো, একদম রেয়ার, এই কালারটাই রেয়ার, আঠারোশো পঞ্চাশ।
ওকে ওকে,
আর এই যে ছোটটা দেখাইছিলাম সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ সাতশো পঞ্চাশ।
যার বাজেট আঠারোশো পঞ্চাশ হবে না সে আমাকে ছোটটায় কল দিবেন।
এটা নেবেন বা ছোট হলে সেইটা নেবেন। হ্যাঁ
প্লাস এরপরেও যে শেষ পথিয়াপুর ভিডিও তা না, ভিডিও কল দিলে কত গাছ দেখাবো মাথায় হ্যাং হয়ে যাবে আপনার, আবার দামও দিব কি একদম রিজনেবল প্রাইস।
হ্যাঁ, নতুন নতুন আসতে থাকবে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তাহলে আপু এটা থাকতেছে আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ইয়েস।
হ্যাঁ তারপরে একটা জিনিস আপনাদেরকে দেখাই
আপনি না বলেছিলেন আরো ছোট কিছু দেখাবেন ভাই?
আরো ছোট। হ্যাঁ অবশ্যই, এই যে আড়াইশো
হ্যাঁ হ্যাঁ, যেগুলো একেবারেই, দাঁড়ান আমি এখান থেকে দেখাবো শান্তি মতো।
নেন, আড়াইশো টাকা, এই যে আড়াইশো টাকা, এই যে আড়াইশো টাকা, রাবার কিন্তু একদম রাবার, এগুলি কিন্তু কোনো পোকার হচ্ছে ইয়ার না।
আড়াইশো, আড়াইশো, আড়াইশো টাকা। স্ক্রিনশট নেওয়ার, হ্যাঁ। আচ্ছা, ওই এইগুলা দেখাবেন না?
হ্যাঁ, ওটাও দেখাই দিব, আপনি যেহেতু বলছেন দেখাবো না। এই যে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
একটা মজার সিন কি হয়েছে জানেন?
কে?
পরশুদিন আমার কাছে কাস্টমার আসছে, এটার স্ক্রিনশট নিয়ে ভিডিও নিয়ে, এটার ভেরিয়েন্ট মধ্যে আটটা কালার ছিল, আটটাই নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওই যে নর্মালি এরকম ভাবে যে ঘুরাই দেখাইছি তখন স্ক্রিনশট।
হ্যাঁ হ্যাঁ দেখাইছিলেন না, ওই ওই স্ক্রিনশটে এটা আটটার কালার ছিল, আটটাই নিয়ে গেছে।
আচ্ছা
এই যে আড়াইশো টাকা, আড়াইশো টাকা, এটা নিচেই নামাই দিই।
মাশাআল্লাহ, আড়াইশো টাকা। অনেক আপুরা হোম ডেকোর পছন্দ করে তো, তারা কালারফুল, হ্যাঁ ওইটাই।
হ্যাঁ, ছোট ছোট দিয়ে করেন না। এই যে হ্যাঙ্গার
হ্যাঁ, এই লেয়ারিং একটা বোর্ড চারশো পঞ্চাশ, এটা চারশো পঞ্চাশ, হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আড়াইশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা, এগুলো সেল হয়ে গেছে আমার এখানে কিন্তু ভরা ছিল আগের ভিডিওতে, এগুলো আবার আনতেছি, নতুন নতুন কাস্টমাইজ করতেছি। এই যে আড়াইশো টাকা, হ্যাঁ এই যে আড়াইশো, এই যে এটাও আড়াইশো, এই যে লাপচিকা, এই যে এটার দাম বেড়ে গেছে আপু, এখন তিনশো পঞ্চাশ টাকা হয়ে গেছে।
এখানে যে ঘাসফুল, এই যে দুটো আড়াইশো, আড়াইশো। আর এই ছোট্ট যেটা আমার নিজের ব্যক্তিগত অনেক পছন্দ, এইটা, এটা কত? কত?
কারণ কি জানেন, এইটার এইটার জন্য এবং হচ্ছে এই যে বেতের এটার জন্য রাবার, সম্পূর্ণ রাবার, মানে এটার টপও রাবার, ফুলগুলো রাবার, এবং বেসমেন্ট গুলো অনেক সুন্দর করে করে দিছে, দেখেন এগুলো।
আল্লাহ, কেন কেন? আচ্ছা আচ্ছা, রাবার। হুম হুম, thank you.
এই যে, আর আপনার ভিডিওর সবচেয়ে ভাইরাল যে ফুলটা ছিল কলমিলতা, মানে সিঙ্গোনিয়াম যে পাতাটা, পাতাবাহার, আমার এই ডেকোরেশন খালি করে ফেলছে।
হ্যাঁ, সিঙ্গোনিয়াম আমার পছন্দের, হ্যাঁ। আল্লাহ গো, মাশাআল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবেন দিতে।
এখন অর্ডার আছে বিশ থেকে বাইশ পিস, এগুলো আমি দিতে পারতেছি না কেন, আড়াইশো টাকা।
ওকে, আড়াইশো।
তারপরে এই যে কালার দেওয়া আছে, এই যে আড়াইশো টাকা, নিচে রেখে দে।
এটা কত? এটাও আড়াইশো। মানে এই ছোট ছোট গুলো এখানে মোটামুটি আড়াইশো টাকারই পাচ্ছে।
হ্যাঁ এই যে আড়াইশো টাকা।
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে আড়াইশো টাকা, এটাও রেখে দিই এইখানে।
আড়াইশো। আচ্ছা
তারপরে এই যে আনারস, এটাও আড়াইশো।
আচ্ছা, ওটার আরেকটা কালার উপরে আছে দেখতে পাচ্ছেন, ওটাও আড়াইশো।
হ্যাঁ এটাও আড়াইশো টাকা।
আচ্ছা, সো লিখন ভাই এখন বলেন তো কিভাবে আপনার আপুমনিরা ঝটপট অর্ডারটা করতে পারে?
জি আচ্ছা আচ্ছা, ঝটপট অর্ডার করতে গেলে আমাকে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর হচ্ছে আপনার পছন্দের কাঙ্ক্ষিত প্রোডাক্ট অর্ডার করবেন।
হুম,
একটা ফুলের জন্য টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনার বাসায় প্রোডাক্টটা চলে যাবে।
আচ্ছা
তারপরে বাসায় প্রোডাক্ট পারবো, বাসা থেকে আপনি পেমেন্টটা করে দিবেন।
আচ্ছা,
আর এই যে লাস্ট আপুদের মেন আকর্ষণ, যে দেওয়ালে ঝুলাবো, কর্নারে ঝুলাবো, বারান্দায় ঝুলাবো, এই যে তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, গোল্ড টপ চারশো পঞ্চাশ, এই যে এটা চারশো আশি, মেহেন্দি পাতা বলে, দুইটা কালার চারশো আশি, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এই যে আরেকটা গাছ মিস্টেক করে ফেলছিলাম, এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা আগে ভিডিওতে দেওয়া ছিল কিন্তু এটা চাহিদা বেশি, ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ঝুলানো ইয়াগুলা, হ্যাঁ, হুম, এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো আশি, এটা চারশো আশি, এটা পিঙ্ক, আর ওই পাশেরটাও তিনশো পঞ্চাশ। ওকে, না না সমস্যা নেই, ছয়শো পঞ্চাশ, হ্যাঁ আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
আর তিনশো আশি করে হচ্ছে আপনার এই যে চেরি ব্লুসম, যেই কালারটা আপনি নেন, এটার দাম ছিল হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, এটার দাম ছয়শো পঞ্চাশ।
এই চেরি ব্লসম গুলো। আর পদ্মটা কত যেন ছিল? ওকে,
আর এই যে মোস্ট ভাইরাল যে ফুলগুলো একটু দেখাই দিই এক নজরে, এই যে
হ্যাঁ, কাঠের ইউনিক টবে, হ্যাঁ, ওকে,
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, তারপরে এটা আর কালার করে ছয়শো পঞ্চাশ টাকা। তারপরে হচ্ছে এই যে আরো কয়েকটা একটু দেখাই দিই, এই যে ছয়শো পঞ্চাশ, অনেক সুন্দর।
হুম, ওকে,
এই যে ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, মাল্টি কালার আছে।
এই যে চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ, এই যে পাঁচশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
সব নামাই দিতেছি কেন? যাতে সুবিধা হয়।
একটু সুবিধা হয় ধানের ছড়া।
পাঁচশো পঞ্চাশ,
আচ্ছা, এটা এই সবুজটা পাঁচশো পঞ্চাশ, ধানের ছড়া ছয়শো পঞ্চাশ,
হ্যাঁ ছয়শো পঞ্চাশ, এই যে এটা আছে চারশো আশি।
এটা হচ্ছে চারশো আশি।
কেন নিবেন না?
ওকে, ধন্যবাদ লিখন ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
জি
ইনশাল্লাহ ভাইকে সাথে করে হোম অ্যাপ্লায়েন্স বিডি শপ থেকে আবারও দেখা হবে নতুন আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালাম।